নমস্কার বন্ধুরা, আজ থেকে আমি এই চ্যানেলে শুরু করতে চলেছি Burdwan University B A first সেমের English Major সাবজেক্টের সম্পূর্ণ ডিটেল আলোচনা এবং এর সাথে সাথে আমি তোমাদেরকে শেয়ার করব দর্শন মাইনরের কিছু গুরুত্বপূর্ণ নোটস। ইংলিশে আমি তোমাদের গুরুত্বপূর্ণ নোটস দেওয়ার সাথে সাথে চ্যাপ্টার সম্বন্ধে ডিটেল আলোচনা করে দেব। দর্শনে তোমাদেরকে নোট প্রোভাইড করে দেবো, যাতে পরবর্তীতে কোনো গরিব ছাত্র বা ছাত্রী টিউশনের অভাবে পড়াশোনা বন্ধ না করে। আজকের এই যুব সমাজের ছাত্র ছাত্রীরাই ভবিষ্যতের সম্পদ, তাই যতক্ষণ তারা শিক্ষিত না হবে ততক্ষণ এই দেশ শিক্ষিত হতে পারবে না। তাই দেরি না করে চলো আজকের ভিডিওতে Syllabus টা জেনে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের এই Syllabus এর পর্দায়। এখানে প্রথমে আমরা দেখব English মেজরের Syllabus টা। English মেজরের Syllabus এর পূর্ণ মান অর্থাৎ ফুল মার্কস হচ্ছে পঁচাত্তর। এখানে লিখিত হবে ষাট নম্বর এবং ইন্টারনাল হবে দশ নম্বর এবং অ্যাটেন্ডেন্স অনুযায়ী তুমি পাঁচ নম্বর পাবা। ঠিক আছে, বোঝা গেল। এবার আমরা দেখে নেব পোয়েমস মানে কবিতাগুলো। প্রথম কবিতা কি আছে? সিডনির Sonnet number one from Astrophel and Stella, এটা একটা হলো। তারপরে আমরা এটা দেখতে পাবো, সেটা হচ্ছে দ্বিতীয় যেটা, ওটা হচ্ছে শেক্সপিয়ার সনেট টোয়েন্টি নাইন, এটা একটা কবিতা, এটা একটা সনেট শেক্সপিয়ারের। তারপরে হচ্ছে John Donne Go and Catch a Falling Star, তারপরে হচ্ছে জন মিল্টনের অন his blindness, তারপরে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সলিটারি রিপার আর জন কিটসের ব্রাইট স্টার। তারপর আছে Lord Byron She Walks in Beauty, Elizabeth Barrett Browning এর মানে ইভি ব্রাউনিং এর How Do I Love Thee, তারপরে W B Yeats Wild Swans at Coole, Wilfred Owen Anthem for Doomed Youth. ঠিক আছে, এখানে দশটা কবিতা আছে। তারপরে দেখতে পাচ্ছ এসে অর্থাৎ প্রবন্ধ যেগুলো আছে বা শর্ট স্টোরি, ছোট গল্প। ফ্রান্সিস বেকনের অফ স্টাডিজ আছে, অ্যাডিসনের মিসচিফ অফ পার্টি স্পিরিট আছে, চার্লস ল্যাম্বের ওল্ড চাইনা আছে, সমারসেট মোঘমের ওল্ড লোটাস ইটার আছে, আর্থার কোনান ডয়েল এর লোটাস স্পেকেল ব্যান্ড আছে, তারপর ও হেনরি the last leaf আছে। তারপরে ওইখানে রেটরিক আর প্রসোডিও আসবে, অর্থাৎ Major পেপারে English Major পেপার ফার্স্ট সেমে আমরা তিনটে জিনিস দেখতে পাচ্ছি, poem, essay and short stories, আর একটা হচ্ছে রেটরিক প্রসোডি। সমস্ত কিছুর নোট আমি তোমাকে প্রোভাইড করে দেবো আস্তে আস্তে। এরপর হচ্ছে এসইজি পেপার। এসইজি পেপারে কোড হচ্ছে এটাই এনজিএল one zero five one English grammar and vocabulary. Full mark অর্থাৎ পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। তারপরে এখানে তোমরা এখানে দেখে নাও কোর্স অবজেক্টিভ, এখানে এখানে আছে the object of the course establish for student, importance of grammar, এটা অত দরকার না। এসএসসি থেকে এই সমস্ত Syllabus টা আছে, আমি তোমাদের নোট প্রোভাইড করে দেবো। গ্রামার সম্বন্ধে বিভিন্ন কিছু থাকবে, সেন্টেন্স নিয়ে থাকবে, ইডিয়ম এবং ভোকাবুলারি থেকে থাকবে, বুঝতে পারলে? তারপরে এরকম কারেক্ট প্রিপোজিশন থাকবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকবে, আপার কেস লোয়ার কেস থাকবে, অক্সিলারি থাকবে, তারপরে কোশ্চেন ট্যাগ থাকবে, পাঞ্চুয়েশন থাকবে, মানে এরর কারেকশন থাকবে, তারপরে এসব থাকবে, বুঝতে পারলে তো? এগুলো আমি তোমাদের আস্তে আস্তে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এটা গেল ইংলিশে। এবার আমরা আসছি দর্শনে। দর্শন Syllabus যদি আমরা ভালো করে দেখি তাহলে প্রথমে আমরা দেখতে পাবো ফুল মার্ক পঁচাত্তর, দর্শন Minor কিন্তু, রিটেন ষাট থাকবে, ইন্টারনাল দশ থাকবে, আর অ্যাটেন্ডেন্স পাঁচ থাকবে Major পেপারে, English Major পেপারের মতনই। প্রথম চ্যাপ্টার মানে প্রথম বিভাগে থাকছে ইন্ডিয়ান Philosophy অর্থাৎ ভারতীয় দর্শন, আর একটা হচ্ছে ওয়েস্টার্ন Philosophy পাশ্চাত্যের দর্শন। ইন্ডিয়ান ফিলোসফিতে যে সমস্ত চ্যাপ্টার থাকবে সেটা হচ্ছে ভারতীয় দর্শন সম্পর্কে মুখ্য ধারণা বা ভারতীয় দর্শনের রূপরেখা, এটা একটা ইন্ট্রোডাকশন টাইপ। তারপরে দ্বিতীয় চ্যাপ্টার চার্বাক দর্শন, দ্বিতীয় চ্যাপ্টার জৈন দর্শন, চতুর্থ অধ্যায় বৌদ্ধ দর্শন। তারপরে যদি ওয়েস্টার্নে মানে পাশ্চাত্যের দর্শনে আসি তাহলে প্রথম চ্যাপ্টার থাকছে অধিবিদ্যা, দ্বিতীয় চ্যাপ্টার থাকছে বস্তুবাদ, তৃতীয় চ্যাপ্টার ভাববাদ, চতুর্থ অধ্যায় দ্রব্য, পঞ্চম অধ্যায় দেহ ও মনের সম্পর্ক। বোঝা গেল? দর্শন এবং ইংরেজিতে Major অথবা মাইনরে, Major এবং মাইনরে একই টাইপের কোশ্চেন প্যাটার্ন আসবে। দুই নম্বরে থাকবে চোদ্দটা, করতে হবে দশটা। পাঁচ নম্বরে থাকবে ছটা, করতে হবে চারটা। দশ নম্বরে থাকবে চারটে, করতে হবে দুটো। এ দেখো আমি তোমাদের লিখে দিয়েছি, তোমরা এটা দেখে নিও, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের ফার্স্ট সেমের দর্শন Minor এবং English মেজরের Syllabus. যদি কোনো কারণে অন্যান্য সাবজেক্টের Syllabus তোমাদের প্রয়োজন পড়ে তাহলে তোমরা আমাকে জানাইও কমেন্টে লিখে, আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। পরের দিন থেকে আমরা শুরু করব প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে বিশ্লেষণ এবং তার নোট প্রোভাইড করা। সো thank you ভিডিওটি দেখার জন্য। জুড়ে থাকো এবং সাপোর্ট করো যাতে আমি তোমাদেরকে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দিতে পারি। Thank you.